apu আমার স্ত্রী, আব্রাহাম আমারই সন্তান। জল ঘোলা করে তীব্র সমালোচনার মুখে অবশেষে চিত্রনায়িকা apu biswas কে স্ত্রী হিসেবে স্বীকার করে নিয়েছেন চিত্রনায়ক shakib Khan. গতকাল 10ই এপ্রিল আমি অপুকে নিয়ে রাগের মাথায় গণমাধ্যমে অনেক কথা বলেছি। এখন আমাদের সম্পর্ক স্বাভাবিক। আজ মঙ্গলবার দুপুরে একাধিক গণমাধ্যমকে এমন কথা জানিয়েছেন shakib Khan. একদিনের জল্পনা কল্পনার পর অবশেষে এক হওয়ার কথা জানালেন shakib apu দুজনেই। shakib নিজের ভুল স্বীকার করেছেন, তবে তিনি এটাও বলেছেন যে অপুকে কেউ ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করানোর চেষ্টা করেছে। apu অন্যের কথা শুনে এমনটা করেছে। এখন তারা সুন্দর ভবিষ্যতের প্রত্যাশা করেন। এদিকে apu জানান, shakib যে তাকে এবং তার সন্তানকে গ্রহণ করেছে এবং সবকিছু স্বাভাবিক বলে উল্লেখ করেছে, এটাই তার জন্য অনেক বড় পাওয়া। তবে তিনি এটাও বলেন যে তিনি কারো প্ররোচনায় নয়, বরং নিজের সন্তানের ভবিষ্যতের কথা ভেবেই এমনটা করেছেন। স্ত্রী apu এবং সন্তানকে মেনে নেয় সবার কাছ থেকে ধন্যবাদের জোয়ারে ভাসছেন shakib Khan. বিডি হিটস চ্যানেলের পক্ষ থেকে তাদের জন্য রইল শুভকামনা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।